শেষে তাহলে ঘুমটা ভাঙিল আমার। এখন ডিনার করতে হবে, রান্না করতে হবে। আরে আমি তো ভুলেই গেছি, আমি তো সব খেয়ে ফুরিয়ে ফেলেছি। আমার ঘরে তো বাজারই নেই, এখন আবার যেতে হবে বাজারে। যে হোক যাবো বাজারে। আগে আমি আমার ভাঙা সামনের এই আমার এই গাড়িটা অর্ধেক ভাঙা আছে, সামনের ওটুক আমি মডিফাই করব। আর হলো আমার বাজারে যা আছে সব আমি কিনে নিয়ে আসবো। ঘরে কিচ্ছু নেই, খালি পেটে আমি রেস্টুরেন্ট থেকে খেয়ে আসবো। আমার যদি মনে থাকতো আমি কালকে, ও মা, ওটা কি? ওটা কি? এটা তো দেখে মনে হচ্ছে গরজিলা। আমাদের শহরে কোত্থেকে গরজিলা চলে আসলো রে? সামনে যেয়ে দেখি তো, এটা কি গরজিলা নাকি কোনো অন্য কিছু? আরে গরজিলাই তো! আরে গরজিলা আমাকে দেখে ফেলেছে। এখন আমার জান বাঁচাতে চাইলে এখন আমাকে পলাতে হবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ আমি গরজিলা থেকে পালিয়ে অনেকটাখানি দূরে চলে এসেছি। আমার একটা মাথায় একটা প্ল্যান ভাবতে হবে। এই তো আমার মাথায় একটা প্ল্যান চলে আসছে। ওই আমাকে ধরতে আসবে না, তখনই আমি করবো কি, ওর সাইড দিয়ে চলে যাব। এই কাজটা করলে দেখা যাবে ওর হাত থেকে তো আমি বাঁচতে পারবো, আমি আমার বাড়িতেও যেতে পারবো। এখন দেখতে পাচ্ছ ওই আসতেছে আর আমি এই সাইড দিয়ে চলে যাচ্ছি। এখন আমাকে আর ধরতেই পারবে না। আরে ভাই, তাও দিয়ে আমার পিছে পড়ে গেছে রে। এখন আমার জলদি করে বাসায় যেয়ে আমার গাড়িটা সেফ জায়গায় রাখতে হবে আর গরজিলার থেকে বাঁচতে হবে। আমাদের শহরকে আমি গরজিলার থেকে বাঁচাতে পারি। হ্যাঁ, আমি আমার শহরকে গরজিলার হাত থেকে বাঁচাতে পারি। আমার গাড়ি তো অর্ধেক শেষ, অর্ধেক শেষ তো। যেমনটা দেখতে পাচ্ছ, এটা মডিফাই করতে হবে আমাকে, নাহলে আমার বাড়ি কি, আমার বাড়িও তো থাকবে না উল্টা। ভাই পৌঁছেছি রে, বেঁচে গেছি। আমার বাড়ি, আমি তো গরজিলার হাত থেকে বেঁচে গেলাম, কিন্তু উপরে এবার কি? যে হোক, আমি গরজিলার হাত থেকে তো বেঁচে গেছি। এখন আমাকে কি করতে হবে? 2 ঘন্টা লেটার। ফ্র্যাঙ্কলিন, তুই বেরিয়ে আয়, আমি তোকে মেরে ফেলবো। আর তুই কি আমার সাথে যদি ফাইট করিস তাহলে আমি তোকে ছেড়ে দিতে পারি, এবং তুই যদি আমার সাথে ফাইট না করিস তোকে আমি সাথে সাথে মেরে ফেলবো।
এটা কি বলে গেল রে? এখন আমাকে কি করব আমি? এখন তো আমাকে এই খুঁজতে হবে, মানে ওকে মারার জন্য কিছু ট্রিক্স কাজে লাগাতে হবে। যা এখন আমার ফোনে যদি একটা মেসেজ কোনো আসে আর আমাকে কেউ হেল্প করতে পারে। আর আগে আমার গাড়িটাকে মডিফাই করতে হবে। গাড়িটা যা হাল করলোই গরজিলা। আগে জানলে তো আমি ফল ফুল আগে কিনে আজকে সারাদিন না খাওয়া। আমি যে কিভাবে ওর সাথে লড়াই করব। দেখি মাথায় কোনো প্ল্যান ঢুকে নাকি। যদি প্ল্যান আসে আর যদি কোনো SMS আসে তাহলে তো ভালোই। আরে ফোনে জানি কিছু SMS আইলো দেখা যাচ্ছে।
কোথাও কোথাও SMS এলো না। যাই হোক, যখনই SMS আসবে তখন তো আমি ধরবই। দেখি SMS আসে নাকি, যদি আসে ভালোই হবে, কারণ বান্টি সব সব জানে। এই তো SMS চলে আসছে। এটা কি? এই জিনিসটার লোকেশানটাও আমি পেয়ে গেছি। এই লোকেশানটা হলো আমাদের কার শোরুমে। হে গাইস, এটা কার শোরুম। এখন আমাকে যেতে হবে কার শোরুমের। এখন কার শোরুম থেকে আমার ফাইন্ড করতে হবে এই জিনিসটা। আর এই জিনিসটাকে আমি বুঝতেও পারছি না। যাই হোক, আমি আমার খাটার আশা ফারারি নিয়ে যাই।
গাড়িটা আমাকে আবার
মডিফাই করতে হবে। এত কষ্ট করে আমি গাড়িটা কিনলাম, 13 কোটি টাকা দিয়ে গাড়ি আমি কিনেছি। আর আজকে গাড়ির হালটা তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যদি ভিডিওতে আধিক সেধিক কমেন্ট করে দাও তাহলে আমি কালকে এই গাড়িটা মডিফাই করতে পারি। যেমনটা দেখতে পাচ্ছ আমি শোরুমে পৌঁছে গেছি। এখন আমি শোরুমে এসেছি না, এখন আমি শোরুম ফাইন্ড করব।
না কথা কও।
শোরুমের ভেতরে ভেতরে লাগলো না আমার, তাই তো মনে হচ্ছে একটু ভেতরে খুঁজি গা।
আও এই ফ্যানের নিচে আহ, এই ফ্যানের নিচে আহ।
ভেতরে যদি পেয়ে যায় তাহলে তো কথাই নেই, কিন্তু এখানে তো কিচ্ছুই নেই। কত খুঁজছি কিন্তু কিচ্ছু নেই। উপরে থাকতে পারে, উপরে যেয়ে দেখি, উপরেই থাকবে।
পাংখা ভাঙবো, পাংখা নিয়ে থুয়া জাহান টানছ।
এখন আমি উপরে যাচ্ছি, যেমনটা দেখতে পাচ্ছ আমি উপরে প্রায় পৌঁছে গেছি।
তাহলে হেনা হ, ফ্যানের নিচে আহ, গাইমা গেছো গা করো।
ওপরে এই তো ফাইন্ড পেয়ে গেছি। এখন আমি এটাতে দাঁড়াই তো আগে এটা, হ্যাঁ এখন আমাকে এটাতে দাঁড়াতে হবে যদি কিছু হয় গ্লিচ।
তাই বা পাংখা থুয়া হ, তাহলে হেনে দেখো পাংখা।
আচ্ছা যাই হোক, আমি দাঁড়াই আগে। আরে কিছুই তো হচ্ছে না, শুধু শুধু এটা তো কিছুই হচ্ছে না। কি করব, কিছুই হলো না, ফাও ফাও এত দূর খাটনি করে আসলাম। আর আমার বডিতে কেমন জানি শক্তি শক্তি ফিল হচ্ছে।
বালা করছ।
হে গাইস, কেমন জানি পাওয়ার এসে পড়লো ওরকম ফিল হচ্ছে আমার।
পাংখা ভাঙবো, পাংখা মধ্যে টাকা দিলা কে?
যাই হোক আমি যদি শক্তি পেয়ে যাই তাহলে তো ভালো।
পাংখা ভাঙলে আমরা পামু কই?
এখন নেক্সট লোকেশানটা আমাকে কোথাও ফাইন্ড করতে হবে।
কথা কও।
এই তো একটা এই এসে পড়ছে। আরে এটা কোন জায়গা? ও এই জিনিসটা আমার ফাইন্ড করতে হবে।
আমি কই আমার লগে লগে, আমার লগে লগে কইবা, একের কও,
আর এই জিনিসটা আমি জানি কোথায়। ওই যে সামনে আমাদের একটা র্যাম আছে, এই যে বড় সড়ো, এই র্যামটা আমাদের কমপ্লিট করতে হবে।
একের কও।
র্যামের একটা বিল্ডিংয়েই আমরা পেয়ে যাব। যাই হোক, আগে ফারারি নিয়ে যাওয়া যাক বাসায়, তারপর।
তারপরে কি?
আরে বন্ধু, তুই যে আমার গাড়িতে আসলি, এখন তোকে আবার শোরুমে ছেড়ে দিতে হবে নাকি? আরে হ্যাঁ, আমার অনেক কাজ শোরুমের ভেতরে। আরে তুই যে এত শোরুম শোরুম করছিস, জানিস তো আমাদের গরজিলা চলে এসছে, যার কারণে আমি গরজিলাকে মারার চেষ্টা করেছি আজকে যে তুই শোরুমে যাবি। যাই হোক, যাওয়া যায়। আরে বাবা রে, হাড্ডি গুড্ডি ভেঙে গেল রে, কিভাবে অ্যাক্সিডেন্ট করলাম রে, সবই বান্টির বাচ্চার জন্য। বান্টির বাচ্চা, তোর জন্যই তো অ্যাক্সিডেন্ট হলাম। এত কথা বলিস কেন? এত কথা বলিস দেখি তো আমি তোকে এই করতে পারলাম না, অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেলাম আমরা।
তো অত কথা বলবি না, এখন পুরো চুপ করে থাকবি, বুঝতে পেরেছিস? তোকে শোরুমে দিয়ে আমার কাজ করতে হবে, না হলে লেট হয়ে যাবে। না হলে 5 ঘন্টার ভিতরে যদি আমি ই করতে না পারি তাহলে আমাকে কি করা হবে তুই জানিস নি? আমাকে পুরো মেরে ছাই করে দেবে এবং তোর সাথে সাথে তোর শোরুমও থাকবে না রে। আমার জলদি 5 ঘন্টা, এই 5 ঘন্টার মধ্যে এখন তুই নাম তো, তুই নাম, জলদি নাম। একে তো নামাই দিচ্ছি, এখন ওই শোরুমে যাজ্ঞা। যাই হোক, আমার তো এখন এই র্যামটা কমপ্লিট করে ওই হাতুড়িটা নিতে হবে। ওই হাতুড়ি দিয়ে আমি কিছু না কিছু একটা করতে পারবো। যেমনটা দেখতে পাচ্ছ আমি র্যামে উঠেই গেছি। এখন আমি পারফেক্টলি ল্যান্ড করব। ইসি শিট ম্যান, এটা কি হলো? যাই হোক, প্রথম প্রথম একটু এরকম হবেই। আমার কাছে আর মাত্র 1 ঘন্টা টাইম আছে। এই 1 ঘন্টার ভিতরে আমি এই র্যামটা যদি পেয়ে যাই তাহলে কথা নেই। এখন আমি পারফেক্টলি একদম সেফলি ল্যান্ড করব। যেমন যা দেখতে পাচ্ছ সেফলি ল্যান্ড করেছি। এখন আমাকে এই র্যামটা অনেক ক্রেজিভাবে কমপ্লিট করতে হবে, তাহলে আমি ওই হাতুড়িটা পেয়ে আমি সব গরজিলাকে একদম শেষ করে দেব। আমাদের শহরকে এসে ভাঙচুর করতে। যাই হোক, আমি এখান দিয়ে আগে হাতুড়িটা নিতে হবে। এই র্যামের আমি কাছাকাছি অনেক চলে আসছি। এখন আমার ফেসে গেলাম না তো? না, ফাঁসি নাই। যাই এখন যে র্যামটা কমপ্লিট করে নিয়ে আসি। দেখুন দেখতে পাচ্ছ প্রায় পৌঁছে গেলাম রে, পড়লাম রে ভাই। এখান থেকে পড়লে তো ভাবো আমার কি হবে। এই তো দেখুন যে দেখতে পাচ্ছ এটাকে পেয়ে গেছি। এখন এটার উপরে হাত লাগলে আমার কিছু হবে না তো? যাই হোক, এটাতে হাত দিই। যেমনটা দেখতে পাচ্ছ এখন আমি হাতটা দিয়েই দিব। এটা তো অনেক দারুণ। হেই গাইস, দেখতে পাচ্ছ আমি কেমন একটা শক্তিশালী ম্যান হয়ে গেছে। এখন আমি করব গর্জিলার সাথে ফাইট। এই গর্জিলা, তুই কোথায় গেলি রে? দেখতে পাচ্ছিস আমি কি শক্তিশালী হয়ে এসেছি। এখন দেখ তোকে আমি কি মজাটা। এই শালা ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে মারতে পারবি না, কখনোই না। হা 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 হা। আমি তোর থেকে কত শক্তিশালী তুই জানিস? দাঁড়া আসছি। তুই তো শক্তিশালী অনেক ফাইনটি হয়ে গেছিস, তুই আমাকে কখনো মারতে পারবি না। আচ্ছা চল মোকাবিলা আগে করা যাক। আমার সাথে তুই পারবি না, আমি আগে জাদুটা দেখাবো। তুই কি প্র্যাকটিস করে আসলি নাকি? আমার মতন শক্তিশালী ম্যানের কাছে তুই কিছুই পারবি না। আমি শহরকে কতবার বাঁচাইছি তুই জানিস? এলে সালা মার খায় এখন। যেমনটা দেখতে পাচ্ছ ওকে মারছি তো। আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে মারতে পারবি না। এই নে সালা, বাবারে কি মারটাই না দিল। এখন দাঁড়া, তোকে আমি আমার পাওয়ার দেখাচ্ছি। এই হলো সালা আমার পাওয়ার, তোর আসল শক্তি দেখাই দিছি। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি গর্জিলাকে মেরে ফেলছি। এবং তোমরা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা আমার পুরো ভিডিওটা দেখেছো। আর কমেন্টে ইমোজিটা দিয়ে যাও। Bye bye. Like.